নতুন করে শুরু হলো দীপার নতুন জীবনের গল্প। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন প্রমোতে দেখা যায় একজন পুলিশ অফিসার যার নাম কিনা আদিত্য চৌধুরী, এবং সে অদ্ভুতভাবে দেখতে পায় সুদীপাকে, যাকে দেখে তার চোখ আটকে যায়। সুদীপা একজন কলেজ পড়ুয়া মেয়ে এবং সুদীপা নাচতে খুব পছন্দ করে। সুদীপার নৃত্য দেখেই চোখ আটকে যায় আদিত্যের। অন্যদিকে দেখা যায় পরমা নামের অন্য একটি মেয়ে যে কিনা বাস থেকে নামছে এবং সে খুব মডার্ন। এরপর দেখা যায় যে মেডিকেলে চান্স পায় সুদীপা এবং সুদীপার হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য এসিপি আদিত্য চৌধুরী হাজির হয় এবং এসিপি আদিত্য চৌধুরী সুদীপার হাতে পুরস্কার তুলে দেয়। পুরস্কারটা নেওয়ার আগেই সুদীপা সবার সামনে বলে, মাকে বাঁচাতে পারিনি, কিন্তু ডক্টর হয়ে আমি একদিন সবার পাশে দাঁড়াবো এবং সবার জীবন বাঁচাবো, দেখো বাবা। এই বলে সুদীপা তার বাবার দিকে তাকায়। তার বাবা পুলিশে চাকরি করে। তার বাবাও অডিয়েন্সে দাঁড়িয়ে চোখের জল ফেলছে মেয়ের সাফল্য দেখে, খুব খুশি হয়েছে। অন্যদিকে দেখা যায় স্টেজে তখন আদিত্য ছেলেটি সুদীপার হাতে পুরস্কার তুলে দিতে যাবে, তখনই তার একটা ইমার্জেন্সি ফোন আসে এবং ওই ফোনটা আসায় সে পুরস্কারটা তুলে না দিয়ে পুরস্কারটা কোনোভাবে সুদীপার হাতে দিয়েই ওখান থেকে চলে যায়। সুদীপা আদিত্যকে বলে, আশ্চর্য তো, পুরস্কারটা দেওয়ার সময়টুকু নেই আপনার কাছে? আদিত্য সুদীপাকে বলে, আমার কাছে ডিউটি ফার্স্ট। যখনই ইমার্জেন্সি কলে বের হতে যায় আদিত্য, তখনই পরমার ফোন আসে এবং আদিত্যকে বলে, আদিত্য তুমি কোথায়? আদিত্য সেই সময় পরমার ফোনে ব্যস্ত হয়ে যায়। সেটা দেখে সুদীপা আদিত্যকে বলে, আচ্ছা এখন আপনার দেরি হচ্ছে না বুঝি, আপনি যে এখানেই থেমে গেলেন? এরপরই আদিত্য পুলিশ ফোর্স নিয়ে বেরিয়ে পড়ে তার ইমার্জেন্সি জায়গায় যাওয়ার জন্য। তবে যাওয়ার সময় বোমা ব্লাস্টে আহত হয় সবাই, যেটা দেখে সুদীপা চমকে যায়। তো বন্ধুরা, তোমরা অপেক্ষায় আছো তো নতুন করে সুদীপাকে দেখার জন্য? কমেন্ট করে জানাতে ভুলো না। নিয়মিত আপডেট পেতে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ।